প্রিয় ভিউয়ার্স, এটা ক্যাপসিকাম চাষ করছি। ক্যাপসিকামে আজকে দেখাবো কি কি স্প্রে করি। এটা দ্বিতীয় স্প্রে, কারণ হচ্ছে যে সময় এই চারাগুলো রোপণ করছি তো একটু ছোট টাইপের চারা রোপণ করি আমরা সাধারণত এই সময়। এখন যদিও তাপমাত্রা অনেক, তো ক্যাপসিকাম করার উদ্দেশ্য হচ্ছে লাস্টে কিন্তু ক্যাপসিকামের অনেক দাম থাকে এবং এটার উপর দিয়ে শেড নেট করা হবে। আর যেটা হচ্ছে যে প্রথম দিকে ক্যাপসিকাম তুলতে পারলে দাম থাকে ভালো, আবার লাস্টের দিকে করতে পারলে রাখতে পারলে সামারে ভালো দাম থাকে। তো এখন কিন্তু ক্যাপসিকামের দাম অনেক কম, তো অনেকে মনে করবেন যে বোকামি, কিন্তু গত বছর কিন্তু ক্যাপসিকা ক্যাপসিকাম চাষ করছিলাম এবং শেষে কিন্তু ভালো একটা দাম পাইছিলাম। তো আজকে প্রথম কিন্তু চারা রোপণের পর কিন্তু এটার ভিতরে যেটা স্প্রে করছি সেটা হচ্ছে নিস্তার স্প্রে করে দিছিলাম, পুরো গোড়া সহ ভিজায় যাতে পচন রোগ না হয়। আলহামদুলিল্লাহ একটা গাছের সমস্যা নাই, গাছে কিন্তু নতুন পাতা ছাড়তে শুরু করছে। তো এই গাছের গ্রোথ একটু কম ছিল, কারণ হচ্ছে কোকোপিটে জৈব সারের পরিমাণ কম ছিল। তো আমি আজকে যেটা দেব সেটা হচ্ছে ক্যাপসিকাম, মরিচ, তরমুজ এগুলো কিন্তু সাধারণত একই শশায় একই টাইপের অনেকটা কীটনাশক দেওয়া লাগে। এটা হচ্ছে সোলোমন বায়ার কোম্পানির, এটা হচ্ছে বেটাসাইফোথিন প্লাস হচ্ছে ইমিডাক্লোপিড থাকে, সাদামাছি থ্রিপস এগুলি চলে যাবে। এটা হচ্ছে সিয়েনা, এটা হচ্ছে ছোট ছোট পোকা যেমন ক্যাটারপিলার, তারপর হচ্ছে মাকড়, এটা চলে যাবে কারণ সিয়েনা অ্যামামেকটিন বেনজোয়েট এবং অ্যামামেকটিন থাকে। আর নিস্তার এটা হচ্ছে ছত্রাকনাশক ইওনেগ্রোর, এটা কিন্তু ভালো একটা কাজ করে। তো নিস্তারে আগেই বলছিলাম যেটা থাকে সেটা হচ্ছে প্রোপিনেপ থাকে, আর হচ্ছে সাইমক্সানিল থাকে, আর হচ্ছে গাছের গ্রোথটা একটু বাড়ার জন্য, শিকড় বাড়ার জন্য আমেরিকান এনপিকেএস। তো এগুলি যেভাবে ব্যবহার করব সেটা হচ্ছে আমেরিকান এনপিকেএস তিন গ্রাম করে দেব, নিস্তার হচ্ছে দুই গ্রাম করে দেব, আর হচ্ছে সিয়েনা হচ্ছে পনেরো লিটার পানিতে দেব হচ্ছে এক প্যাকেট, আর এটা হচ্ছে ষোলো লিটার পানিতে দেব হচ্ছে পনেরো বা ষোলো লিটার পানিতে দশ মিলি দেব। তো এটা এভাবে স্প্রে করব। তো আশা করি যে এই ক্যাপসিকামের যেটা আছে যে পাতা কুকড়িয়ে যায়, অনেকটা নৌকার মতো হয় বা উল্টা নৌকার মতো হয়, তো এই আশা করি যে এই জিনিসগুলো পর্যায়ক্রমে স্প্রে করলে অন্য অন্য শিডিউল স্প্রে থাকবে, তো এগুলো স্প্রে করলে কিন্তু তো ক্যাপসিকামগুলো সাধারণত অন্য অন্য রোগ জীবাণু আসার সম্ভাবনা কম। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো কীভাবে ক্যাপসিকাম কী কী পরিচর্যা নেই সেগুলো অবশ্যই শেয়ার করব।